হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আর আমার কজন বন্ধু সবাই মিলে দেখো দনিপুর ঘুরতে যাচ্ছি। তো চলো,
ওই দেখো ওইখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে।
তো দেখো আমরা সবাই গাড়িতে উঠে গেছি, এদিকে সবাই আছে।
আমাকে ফোকাস দে, আমাকে ফোকাস করো।
এইবার আমরা সবাই দনিপুরের দিকে যাচ্ছি। তারপর আমরা গাড়িতে গান চালিয়ে নেচে নেচে চলে যাচ্ছি। তো তোমরা কমেন্ট করে বলো তো এই জায়গাটার নাম কি? আমি জানি যে এই জায়গাটাকে অনেকেই চেনে, তো এই জায়গাটার নাম যদি কেউ জেনে থাকেও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো, এটা হলো দনিপুরের কাছে নদী। আর এই দেখো এখানে একটা মন্দির যেখানে ঠাকুর তৈরি করা হয়।
এটাকে সবাই দেখে মন্দির বলে, কিন্তু তোমরা বলো এটা কি আদৌ মন্দির যেখানে ঠাকুর তৈরি হয়? মন্দিরে তো ঠাকুর তৈরি হয় না, ঠাকুর পূজা করা।
আর দেখো
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আমরা নদীর কাছে। তো তোমরা যদি এই নদীটাকে কেউ চিনতে পারো তাহলে অবশ্যই জানিও।
আর একটু গেলেই পৌঁছে যাব দনিপুর। দেখো আমরা চলে এসেছি।
দাঁড়া দাঁড়া, আমি
এই দেখো নদী, আমরা পৌঁছে গেছি। এই দেখো এখানে নৌকো আছে।
ঘুরতে ধর ধর দাঁড়া একটু। কি বলতে চাও?
এই দেখো আমাদের পাড়ার কাকু যে আমাদেরকে এনেছে।
রোদ বেশি থাকার জন্য কিন্তু কাকুর মুখটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না।
এবার আমরা গিয়ে একটু ভিডিও বানিয়ে নিই। দেখো আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছি, অরুণ আইসক্রিম।
আর এই দিকে দেখো আমি এখানে আইসক্রিম খাচ্ছি আর আমাকে আমার একটা বন্ধু হাসিয়েই চলছে। তারপর দেখো আইসক্রিম খেয়ে বিশ্রাম নিয়ে আমরা তমলুক স্টেশনের দিকে চলে এসেছি। তারপর আমরা তমলুক স্টেশনের ভিতরে গেলাম আর সেখানের পার্কে দাঁড়িয়ে আমরা কত ছবি তুললাম। ছবি তুলে তুলে মনে হয় ফোনের স্টোরেজটা ভর্তি হয়ে গেল। আমি একা ছবি তুললে আলাদা ব্যাপার, কিন্তু আমার সাথে যতগুলো বন্ধু ভাই বোন গিয়েছিল তারা সবাই বলছে যে আমাকে একটা করে ছবি তুলে দে না। এই দিকে দেখো আমরা গাড়ি পার্কিং করতে চলে এলাম আর গাড়ি দাঁড়াতেই দেখতে পেলাম এখানে একটা মাল ট্রেন দাঁড়িয়ে আছে। ছোট ভাই বোনদের এই মাল ট্রেন দেখে কি নাই আনন্দ।
এবার গাড়ি থেকে নামা যাক। নেমে পড়েছি সবাই। এখানে একটা মাল ট্রেন দাঁড়িয়ে আছে, ভালো করে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি।
তোমাদেরকে ছুটে ছুটে মাল ট্রেন দেখাতে যাচ্ছি, তারপর হঠাৎ মনে পড়লো যে না, মাল ট্রেন তো সবাই দেখেছে, এটা আর কাউকে দেখানোর দরকার নেই, তাই আমি আবার ঘুরে চলে গেলাম। তারপর এই দিকে দেখি যে একটা কত বড় পতাকা আছে, আর এই দিকে দেখো আমার বান্ধবী দাঁড়িয়ে দাঁড়িয়ে পতাকাকে স্যালুট করছে।
দেখো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আমরা রাস্তাতে আছি
আবার সেই একই রাস্তা দিয়ে আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি।
ফ্রেন্ডস। আর একটু পরেই আমরা বাড়িতে পৌঁছে যাব।
তারপর আবার আমরা নাচতে নাচতে সেই রাস্তাতে ঢুকে গেলাম যে রাস্তা থেকে আমরা এসেছিলাম।
দেখো আমরা বাড়ি চলে এসেছি, গাড়ি থেকে নামি আধমরা হয়ে গেছি। চলো এবার বাড়িতে যাওয়া যাক। তোর ফোন আছে না? তো চলো পরে দেখা যাচ্ছে তোমাদের সাথে। টাটা, সবাই টাটা করে দে।
টাটা।